Welcome guys, welcome to Dey Bari. 9টা বাজে, একটাই ঘুম থেকে উঠেছি, কালকে রাতে শুতেও দেরি হয়ে গেছিলো। আর এখন যাবো সাইকেলটা সারাতে, পিছনে টায়ার টিউবটা পাল্টে আনবো। আমি ওয়াশরুমে গেছিলাম, এসে দেখছি কি করছে মা, দেখো জাস্ট দেখো।
মা পারে না, খাইতে পারি না বাবা।
তা করতে গেছে কেন? আমি তো বাথরুম থেকে এসে করে দিতাম।
করতে গেছি কেন? ওইটাই তো জ্বালা, করতে গেছি কেন?
হ্যাঁ না, আমি ভালো করে গুছিয়ে দিই, তারপর যাচ্ছি সাইকেলটা সারাতে।
এটা তো লাগে, এটা জানি গুছা তুই ওর ওই টান কেন করছিস?
দেখ
ভালো লাগে সেই ঘরের মধ্যে এই বিছানা আউলে গেছে।
তা আমি তো উঠলাম, বাথরুমে গেলাম, এবার আস।
মনে থাকে মনে কই, মনে তো ঘুমাইয়ে থাকতে এতক্ষণে।
হুম
ও তো ঘুমাইতে, আমার রানি না থাকলে তো ঘুমাইতে, তো খালি ঘুম।
আর একটু পরে তো যে পিসির বাড়িতে যাবো আমি। আজকে পিসির বাড়িতে আমাদের নেমন্তন্ন রয়েছে। কালকে তো পুজোর প্রসাদ প্রসাদ খাওয়া হলো, আজকে পরের দিন আরেকটা খাওয়া দাওয়ার আয়োজন ব্যবস্থা রাখে পিসি। আর ফোন করেছিল যে বাবাকে বলি বাজারে যেতে, না একদম মানে বাজারে গেলেও যেন মাছ টাছ না কিনে চারজনই কিন্তু এখানে খাবি। মা যেতে চাইছে না, মায়ের খাবার সে আমি দিয়ে যাবো দুপুরবেলা এসে। সো আপাতত চলো বিছানাটা গুছিয়ে সাইকেলটাকে দিয়ে আসি। বিছানা গোছানো কমপ্লিট, গরমকালে কোনো কষ্ট নেই, চাদর ঠিক করো, বালিশ ঠিক করো, ব্যাস। এমন অভ্যাস হয়ে গেছে এখন সাইকেল ছাড়া এক পা কোথাও যেতে কেমন একটা লাগে। এটা না খুব সুবিধা হয়, হুট করে বাবার দোকানে যখন তখন দৌড়ে গেলাম, এখানে গেলাম ওখানে গেলাম, মালপত্র নিয়ে আসলাম। টিউবটার অবস্থা একদম খারাপ, টোটাল 8টা তাপ্তি রয়েছে এটার উপরে, একদম কিরম হয়ে গেছে, ভাবলাম পাল্টেই নিয়ে। থেকে থেকে কদিন পরই লিক হয়ে যাচ্ছিলো। ওই 20 টাকা 25 টাকা করে দেওয়ার থেকে একটা ভালো নতুন নিয়ে না ভালো, কারণ ওটা পুরনো হয়ে গেছে, কেমন ঘুষে গেছে, একদম পাল্টেই নতুন। দেখি নতুন টিউব চেক করে নিচ্ছে একবার জলে, ঠিক আছে, শান্তি। এবারে বারবার লিখে টেনশন থাকবে না। সাইকেল ঠিক হয়ে গেছে, এবার শান্তি। তবে সামনে স্পোকগুলোকে আবার একটু টাইট দিতে হবে বললো। এটা কি করছিস এটা হাতে এগুলো নিয়ে?
আমার বন্ধু, হ্যাঁ বান্ধবী।
তোর বন্ধু বান্ধবী বল তাহলে।
না হাতে নিবি না, হাতে নিবি না। আরে তুই কি হেঁটে খাস? হ্যাঁ,
তো তুই লিখবি কেন? বারণ করছে তো।
ও আমি বেস্ট ফ্রেন্ড, আমি যা খুশি করতে পারি।
যা খুশি করতে হয় বেসমেন্টের সাথে?
তোর নাম কি?
বেসমেন্টের নামই জানিস না, যা খুশি। এ ওর নাম জানিস না, সঙ্গে যা খুশি করতে পারিস
আমি ওকে কি বলে ডাকি জানো?
কি?
বনু বলে ডাকি।
তো নাম জানবি না তাই বলে?
হ্যাঁ, তোর থেকে বড় হয় না আমি। বনু বলে কেন? বনু বলি না?
তো এই তোর বেস্ট ফ্রেন্ড, তার তুই নামই জানিস না।
আমি ওই নাম জানি, ওই ডাকলাম,
আর তোতলাস না, ধরা পড়ে গেছি।
ডাকলাম।
এবার খাবার জলটা আনতে হবে, ওটা শেষ হয়ে গেছে। সাইকেল সারিয়ে এনেছি, এবার বললে খাবার জলের কথা।
নিয়েও আইসো
খাবার জলটা আনতে যাবো।
না, নিয়েও সাইকেলেই গেছে বাবা রে।
খাবার জল আনবো হতে পারে,
আনবি না তো খাবে কি বাবা?
আমি তো থাকবো না।
থাকবি না, আমরা খাবো না, ভালো কথা তো।
হ্যাঁ
আমরা থাকবো না, আইয়ে খাবি না।
আমরা তো রাতে আসবো, তখন আনবো।
না রে, হবে না।
তাহলে পিসি বাড়ি চলে যাবো?
যা যা,
হ্যাঁ না ঘরে চা খেয়ে যাবো।
দেরি হবে, তুই ওখানে খাসাই যেতে তুই।
তো আলু কাটা হয়ে গেছে আজকে?
হ্যাঁ
হ্যাঁ তুমি যাবে তো দুপুরবেলা নাকি রাতে আবার? কেন দুপুরবেলা যাবে না?
সময় পেলে যাবো বাবা।
তো আমরা দোকানে বসবো, তুমি কি খেয়ে আসবে? কি নতুন ঝাঁটা এনেছে বাবা।
ঠিক আছে,
কত নিয়েছে এটা?
20 টাকা।
20 টাকা।
সবে কি দাম রে, কইটা বাবা জানে না।
বাবার কাছে মানে 20 টাকা রয়েছে, আমি তো 30 টাকা বিক্রি করে আমি দেখেছি। এই ব্যাগটায় পাওয়ার ব্যাংক, গেঞ্জি, প্যান্ট নিয়ে নিয়েছি। বিটিএস আর্মি সারেঙ্গে। কোথায় যাচ্ছিস? দেখি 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 চোখের ওখানে কিছু বলিসনি ওকে? কেউ বলেনি কিছু?
ও মা বকেছে।
মাঠে আসবে না? তুমি যে বলছিলে সকালবেলা তোমাকে দেখতে হবে না, তুমি চলে যাবে, কালকে বলেছে। হ্যাঁ
এমন কি কোনো দিন হবে না। শ্যামল উঠেছে, উঠে ওই তোর পিছে নিয়ে প্যান নিয়ে টানাটানি।
হ্যাঁ। এই যে এখানে যে Mutton এনে রাখ, ওই যে এখানে কতটা Mutton আছে? 5 কিলো? কতটা? আমরা আইডিয়াতে বললাম 5 কেজি, তাহলে এই 5 কেজি ধরে না অ্যাপ্রক্স। এখন হচ্ছে গিয়ে সকালবেলা পোলাও আর আলুর দম হচ্ছে গিয়ে আজকে সকালে জল খাবার। এখানে রিলস দেখছে আর মিষ্টি খাচ্ছে। ও মিষ্টি ভালো, দেখো রিলস দেখেই যাচ্ছে টান। এখানে ওরা দুজন খেতে বসেছে, দিদি আর রানী। ও ঘুগনি খাচ্ছে, কালকে ঘুগনিটাই ছিল। আর রানী হচ্ছে গিয়ে ওই আলুর দম দিয়ে মুড়ি খাচ্ছে। আমি এখন যাচ্ছি বাজারে, অ্যারারুট লাগবে আর দুপুরে খাবার থালা লাগবে, আর বেশি হলে পনিরগুলো আছে, একটু ক্যাপসিকাম নিয়ে চিলি পনির বানাবো। আজকে বেশ কড়া রোদ উঠেছে, ভালোই গরম লাগছে। 500 ক্যাপসিকাম নিলাম 40 টাকা। থালাটা নেবো আর অ্যারারুটটা নেবো, ওই একই দোকান থেকে নিয়ে নেবো দুটো। থালা নিতে চলে এসেছিলাম বাজার থেকে, পিসি ফোন করে বললো যে দুটো কাঁচা আমও নিয়ে আয়, আর বাজারে যেতে হবে। চলো। কাঁচা আম কত করে? 530। দুটো মতন দেখো না ওজন করে কত। এবার থালা নেবো এই দোকানটা দিয়ে, যেখানে লাইন দিয়ে আছে, দেখি কোনটা কিরম দাম। কোয়ালিটিও দেখতে বলেছে বেশি, একদম পাতলা নিতে না করেছে। এটা দেখতে বেশ সুন্দর লাগছে, শাল পাতার মতন। এইগুলো কত করে এই বান্ডিলগুলো?
এটা আবার পড়ে গেল। এটার বান্ডিল কত?
কি এগুলো বান্ডিল 100 টাকা, এটা 60 টাকা, এটা 40 টাকা, এটা 30 টাকা, এটা 20 টাকা।
পিসিকে একটা ফোন করে জিজ্ঞাসা করে দিই, বলেছি একদম পাতলা বানবি না, একদম মোটা বানবি না, তাই ফোন করে নি। এটা একটু বেশি শক্তপোক্ত আছে, এটাই নিয়ে নি এক বান্ডিল। 100 অ্যারারুট নিলাম, ব্যাস কমপ্লিট। পাতাটা দেখে নাও।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
এই নিয়ে 4টে ড্রাম তুলছি আমি, মানে কালকে থেকে 80 লিটার জল খাওয়া হয়ে গেছে।
কত লোক।
হ্যাঁ কি
হ্যাঁ, বোতলগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ডাল সিদ্ধ হচ্ছে, এটা দুপুরের, আর এটা কালকের আলুর দম, খুব বেশি গরম করছে।
না, কালকে পাকা চলছে, শেষ হয়ে গেলে উঠে পড়ে যাচ্ছে। চলে এসছে সবার শেষে। কি আবার দেরি হওয়ার কারণ কি? হ্যাঁ শরীর দুর্বল, এসে এখন পোলাও আর আলুর দম খাচ্ছে। মুড়ি খেতে চেয়েছিল কিন্তু জোর করে পোলাও আর আলুর দম দেওয়া হয়েছে।
হ্যাঁ গো, একটু তোর জন্য রাখছি, এসব খা।
আজকে পিসির বাড়ির পুজোর দায়িত্ব রানীর উপর পড়েছে। রানী এখন পুজো দিচ্ছে, গোবিন্দকে সাজাচ্ছে চন্দন। এখানে চিলি পনিরের জন্য পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সব কেটে রেডি। আর এখানে বসে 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 এখন সিনেমা দেখছে। আর এখানে যে Mutton বসে গেছে, যাতে ভালো সিদ্ধ হয় যেটা আবার 3-4 টুকরো পেঁপেও দেওয়া হয়েছে। পনিরটাকে কি ওই এই পনির এইভাবেই দিয়ে দিয়েছো নাকি পনিরটাকে আবার ধুয়েছো?
কিচ্ছু করেনি, ওটার মধ্যে মশলা রয়েছে না।
ওইভাবেই? এই যে চিলি পনির হচ্ছে এখন। এটা কার জন্য রেখেছো আলাদা আবার?
মাসি পিসিটা আবার করবো অন্যরকম, পিসিটা অন্যরকম করবো, পেঁয়াজ দিয়ে করবো কিন্তু অন্যরকম করবো, সেটাই ভালো লাগবে।
পিসি, পিসি তো নিরামিষ খায়। এখন চিলি পনির টেস্ট করছি আমরা।
না, কিছু লাগবে না পিসি।
আমি এই বাড়িতে এসেছি একটু, ঠিক আছে, মাকে ফোন করে নি যে একেবারে আসি, মা তো দেখতে যাবে, অবাক হয়ে যাবে। আর এসে দেখছি যে মা রান্না বসিয়ে দিয়েছে। কেন ওখানে দেরি হয় বলে রান্না করতে হতে?
হ্যাঁ, ও সন্ধ্যা হয় ঘরে 5টা বাজে খাইয়ে আইতে বলছি, বাজার গেছে।
আরে রান্না বান্না করে, বাজার এনেছে। এ দেখো ভাত রান্না করেছে একটুখানি, কি বলে ও মাংস বসিয়ে দিয়েছে, ভাতও হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে যাবে।
ও খাবি খা না দেখবি কয়টায় খা।
এবার অনেক সময় হয়তো অনুষ্ঠান অনুষ্ঠানে দেরি হয়।
হ্যাঁ দেরি হইবে, ওই জন্যই আমার ওই জন্যই করছে।
কি খেয়েছে সকালে এমনি?
চা খাইছি, বিস্কুট খাইছি।
তা আমি যদি খাবার এনে দিই?
না না না, এখানে কিছু খাওয়ার
বলছে বাবাকে বলো বুঝি, কারণ একা গ্যাস জ্বালিয়েছে, ভাতটা ছোট ইসের মতো করেছে, ফ্যান গেলেছে।
না। না, গ্যাস এরকম ভয় পাচ্ছে বাবা, আমার থইবে না এরকম
ভাগ্যিস বাবা ভ্লগ দেখে না, ভ্লগ দেখলে তো জানতেই পারতো। তাহলে আমাকে বারণও করতো দেখাতে, এখন বারণ টারণ আর কি করছে না যে দেখাস না আমাকে। বলবো না কেন?
রাগ হইবে গ্যাস, তুমি দশ কোন সাহসে কি তোরা আবার সেই 5টা দেশ খেতে খাই, তুই খাবি 5টায়।
তাই তুমি করেছো কেন?
আজ সন্ধ্যা খিদে লাগছে।
না, অনুষ্ঠান বাড়িতে একটু দেরি হয়, সবাই লোকজন।
হ্যাঁ অনুষ্ঠান না গিয়ে তো রান্না বান্না করে সবাই রান্না করে খাইতে দৌড়ে দৌড়ে খাইতে।
কালকে পিছিয়ে থালটা দিয়েছে, থালটা নিয়ে যাবো।
হ্যাঁ বাবা নিয়ে গেছে।
ঠিক আছে তাহলে আমি এলাম। হ্যাঁ এই যে এদিকে মাটনের লাল ঝোল অলমোস্ট হওয়ার পথে আর কি, এখনো 1 ঘন্টা।
হ্যাঁ না।
হ্যাঁ 1 ঘন্টা লাগবে ভাই। এ তুই কি করছিস এখানে? হ্যাঁ তুই কি করছিস? মাংস হতে পারেনি, এই যে পিসি নিয়ে বসে গেছে। 3:30 বাজে, রান্না বান্না সব হয়ে গেছে। পিসি মায়ের ভাতটাও বেড়ে দিয়েছে, দিয়ে আসি গিয়ে দৌড়ে। আর এখানে এখন আমরা এসেছি টেবিল চেয়ার এগুলো আবার সুন্দর করে পেতে দিই। এটা একটু সরবে পিছনে, ও না এটা তো সরে যাবে। মা তো সে খেয়ে নিয়েছে, বললাম যে এবার তাড়াতাড়ি বেশি রান্না হয়ে যাবে, বসিয়ে দিয়েছে। মা তো কথা শুনে। রানী যাচ্ছে বাবার দোকানে বসবে, বাবা খেতে আসবে। মা দরজা খোলো, বললাম এবার তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
3টে হবে বাজে, 3:30 বাজে।
হ্যাঁ তাহলে এখন না খেয়ে বসে থাকবে।
তুই থোর এখন খাই
রানী দোকানে গেছে, বাবা আসবে এবার খেতে।
তাই।
এই হচ্ছে মায়ের দুপুরে খাবার, ভাত চাটনিও দিয়েছে। এখানে হচ্ছে পনিরটাকে চিলি পনির করেছে, Mutton, আর এখানে হচ্ছে গিয়ে আম দিয়ে টক ডাল। দৌড়ে দৌড়ে এসে পিসি ফোন করেছিল, সবাই খেতে বসে গেছে, অলরেডি ভাত বেড়েও দিয়েছে, একসাথে সবাই খাবো। বসে গেছে, আমার বলছে বসতে, বাট আমি তো স্নানটা করিনি, এই অবস্থায় বসা যাবে না। 2 মিনিটে স্নানটা করে তারপর বসবো। স্নান করে এসেছি, নাহলে আমি যে অবস্থায় এসেছিলাম ঘামি একা ওই অবস্থায় খাওয়া যেত না। এবার খেতে বসি। খাওয়া দাওয়া কেমন হয়েছে? Mutton কেমন হয়েছে? কেমন হয়েছে? আর এ তো বসে আছে এখন খাওয়া শুরু করেনি। কি হলো, ক্লান্ত কেন? প্রথমে হচ্ছে ডাল আর চিলি পনির, দারুণ হয়েছে Mutton টা, খুব নরম হয়েছে, টেস্টও দারুণ। বাবা চলে এসছে খেতে, বহু বছর পর বাবাকে আমি পিসি বাড়িতে খেতে দেখবো আজকে। আসি না সবসময় খাওয়ার দোকানে দিয়ে আসি, আজ আসলো বহু বছর পরে। মাকে দিয়ে এসছি, তুমি যেরম বলবে সেরমই দেবে তোমাকে। শেষ পাতে চাটনি। খাওয়া হয়ে গেছে? কি করতে আছে সব এখানে এখন জমজমাট। বাবা একা খাচ্ছে, বাবা রাজা রাজা ব্যাপারে, কি সবাই চারিদিকে ঘিরে বসে আছে। কেমন হয়েছে রান্না বান্না? মা দরজা খোল। এই আমি হেঁটে আসতাম, বাবা সাইকেলটা রাখতে গেছিল, আমি জোর করে দিয়ে এসেছি, রাতে আসো সুবিধা হবে আনতে, বল না মা, দিয়ে এসছি।
হ্যাঁ
ভাত বসাবে তো?
হ্যাঁ ওষুধ খাও,
আমাকে বলছিল পিসি দি সোনা দি ওরা আছে খেয়ে যা, না আমি বাড়ি চলে যাই।
খেয়ে যাবে কি
খেলাম তো বিকালে, সেই পেট ভরা, রাতে খেতেও পারি নাও খেতে পারি। একেতেই এত গরম, তার মধ্যে দুপুরে রিচ খাওয়া হয়েছে। আমি হেঁটে এসেছি, অবস্থা দেখো পুরো ঘামিয়ে একাকার হয়ে গেছে।
খাওয়া থাকতে হবে।
ভাত নর্মাল যেরকম বসাও ওরম বসাও, আর বেশি বসিও না।
হ্যাঁ না না অল্প আমি ভাত খাবো না, না ভাত রয়েছে অল্প আছে, খালি মা খালি ওই মাংস দিয়ে দিয়েছি, মাংস ভালো হয়েছে, মাংস দিয়ে ভাত খেতে আর ই খাইনি, পনিরের ডাল খেয়েছি, চাটনি দুধ খেয়েছি।
তুমি দুপুরে সব খেয়েছো? তাহলে অল্প বসাও, তাহলে তিনজনে বসাও। পনির চাটনি, চাটনি না ভালো হয়েছে না খুব?
হ্যাঁ সরষে খাই
ঠিক আছে, চালটা না আমি ধুয়ে বসিয়ে দিচ্ছি।
তোর দিবস
কেন?
আমার কি গরম লাগে বাবা, পয়সা
আজকে গরম পড়েছে, আমার অবস্থা আমি হেঁটে এসেছি পুরো, দেখো আজকে গরম পড়েছে, ব্যবসা গরম।
আরে বাবু ভাতটা আমি খাবো না বাবা, আমি তো ওগুলো গল্প করে রান্না করবো।
ওই তিনজনের জন্য অল্প করো, তাও একদম তিনজনের যেরকম স্বাভাবিক খাই ওর থেকে কম। আমি হয়তো এক চামচ খেতে পারি রাতের বেলা হালকা খিদে পেলে, বুঝেছো?
ওই দেখছো,
হ্যাঁ, তা কি একদম তুমি স্বাভাবিক যেরকম করলাম তো খেলে হবে না। বিকালে খেয়েছি, রিচ খাওয়া দাওয়া হয়েছে গরমের মধ্যে।
ধর আমার ভাত ওই আছে,
হ্যাঁ ব্যাস, ওই তিনজনের যেরকম হয় তার থেকে একটু কম বসাবে, বুঝলে?
হ্যাঁ
কিছু খাবার এনে দেবো তোমাকে নাকি এখন?
তোর ভাত খারাপ পেটটা
না, সন্ধ্যার টিফিন খাওয়ার মতন কিছু আনবো?
না রে বাবা, কি
ঠিক আছে। ভাত হয়ে গেছে, এদিকে তো ডাল বসিয়েছে আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছে। আর ভাতে ফ্যান গেলে দেবো এখন, হয়ে গেছে তো।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
এই রাতের বেলা এসছি ডিম নিতে, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর এই ডিম ভাজা।
না
যদিও আমি খেয়ে নিয়েছি, ডিম খাবো না গরমে, যেহেতু ডিম ছাড়া খেতে পারবে না। মা ভাতই খাবে না বলেছে।
মা নাই খেতে পারে,
তুই আর বাবাও ডিম ভাজা খাবে না, তুই একা খাবি।
বাবা খাবে ঠিক, ডিম ভেজে।
না, বাবা বলেছে দরকার নেই।
তুমি চুপ করতে।
এখানে কত বড় বড় ক্যাপসিকাম রয়েছে, এখানে কত বড় বড় ক্যাপসিকাম রয়েছে দেখো তোর দোকানে। আর আমি যাওয়ার সময় খেয়াল করিনি, চলো বাড়ি ওদিকটা গিয়ে ছোট ছোট ক্যাপসিকাম নিয়ে এসেছি।